Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আর এই রেসিপি খুব সহজেই তৈরি। আসুন দেখা যাক তাহলে আজকের রেসিপি। এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের উচ্ছে। উচ্ছের ওপর নিচ বাদ দিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নিলাম। এবার এইভাবে উচ্ছের টুকরোগুলোকে কেটে নিতে হবে, আর মাঝের যে বীজ অংশটা আছে সেটা বাদ দিয়ে দিচ্ছি। এবার পাতলা টুকরো করে কেটে নিতে হবে। ঠিক এই রকমভাবে প্রতিটা উচ্ছে আমি কেটে নেব। কম তেলে উচ্ছে বা করলা কিভাবে খুব ভালো মতো ভেজে তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। যে কোনো নিরামিষের দিনে আজকের রেসিপি তৈরি করে খেতে পারেন, আর এই গরমের দিনে উচ্ছের এই রেসিপি অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। উচ্ছের টুকরোগুলো ঠিক এই রকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর বীজগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি। ঠিক এই রকম হয়েছে দেখুন। উচ্ছেগুলো কাটার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তাই পরে আর ধুইনি। এবার খুব ভালো মতো সব টুকরোগুলোই কিন্তু কাটা হয়ে গেছে। এর মধ্যে কিছু মশলা আমি দেব, আর এইভাবে উচ্ছে ভেজে একবার দেখবেন ভীষণ ভালো লাগে খেতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি উচ্ছে খেতে খুব বেশি তেতো লাগে তাহলে পাঁচ মিনিট লবণ মাখিয়ে রেখে দিতে পারেন। পাঁচ মিনিট পর লবণ মাখিয়ে রাখার ফলে যেই জলটা বেরোবে উচ্ছের থেকে সেটা চিপড়ে ফেলে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতো বেসন। বেসন দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি আমচুর পাউডার, আর দিয়ে দিলাম বিট লবণ। এবার সব কিছুর সাথে খুব ভালো করে উচ্ছের টুকরোগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না। ঠিক এই রকমভাবে ওলট পালট করে উচ্ছের সাথে মশলাগুলো একটু মাখিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু একদমই বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, কারণ এখানে লবণ মাখানো আছে, তাই উচ্ছের থেকে জল বেরিয়ে যেতে পারে। তাই অন্যদিকে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল আমি দিয়েছি। সর্ষের তেল গরম হলে কড়াইয়ের চারধারে একটু ঘুরিয়ে নিতে হবে। আজকের রেসিপি খুব সহজে তৈরি, বাড়িতে যখন তখন বানাতে পারেন। আর উচ্ছে খেতে যদি খুবই পছন্দ করেন আজকের রেসিপি একদমই মিস করবেন না। এই গরমকালে এই রেসিপি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খান। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা উচ্ছে। উচ্ছে যেই মশলাগুলো দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই মশলা সমেতই উচ্ছেগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবটা উচ্ছেই আমি একবারে দিয়েছি। এবার খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কড়াইয়ের চারধারে এরকম ছড়িয়ে দিতে হবে। এই রকমভাবে এক মিনিট রেখে দিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম ঢাকা আমি দিচ্ছি না। এক মিনিট পর দেখুন উচ্ছেগুলোর একদিক কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আবারও খুন্তি দিয়ে অন্য দিক উল্টে পাল্টে দিচ্ছি। আর এইরকমভাবে কিছুক্ষণ পর পর উচ্ছের টুকরোগুলোকে ওলট পালট করে দিতে হবে আর কড়াইয়ের চারধারে এরকম ছড়িয়ে দিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। ফেসবুক পেজটি ফলো করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন। আর রেসিপিগুলো পেঁয়াজ রসুন ছাড়াই তৈরি, তাই নিরামিষ খেতে পছন্দ করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। দেখুন উচ্ছেগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর এইরকমই কিছুক্ষণ অন্তর অন্তর আমি কিন্তু এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এইরকম উচ্ছে ভাজা একবার কেন বারবার খেতে ইচ্ছে হবে যদি এইভাবে তৈরি করেন। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর একটা লাইক করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। দেখুন তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে কম তেলে তৈরি উচ্ছে ভাজা। গরম ভাতের সাথে খেয়ে দেখুন আজকের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।